বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছিলাম, এই যে বদ্দি এখানে বসা, আর এই এই যে রেডি হয়ে গেছি, দাঁড়াও ক্লাস হচ্ছে, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে দুজনে বদ্দি এখনো বসা রয়েছে।
And duplicate. And duplicate.
Lifestyle with Rupali, good morning. এখন বাজে এগারোটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে কোনো রকম। শরীরটা একদম ভালো না, অনেকদিন পরে আবার তোমাদের সামনে আসলাম। জন্মাষ্টমীর পরের দিন, তারপরের দিন আমি গেছিলাম ঘুরতে বান্ধবীদের সাথে, সেই দুটো পার্ট করেছি, একটা ভিডিও দুটো পার্ট করেছি, অনেকটা বড় হয়ে গেছিলো বলে একটা পার্ট তোমরা পেয়ে গেছো, দুটো পার্টই পেয়ে গেছো তোমরা।
তারপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। আজকে যাব ডাক্তার দেখাতে। আমি তো কলকাতা ইয়ে নিউ ব্যারাকপুরে যাই, তোমাদের সাথে শেয়ার করি, হোমিওপ্যাথি ডাক্তার দেখাই। তো এবার আমি একটু মানে মেডিসিন বড় ডাক্তারই দেখাতে হবে। কলকাতায় আমাদের বাড়ির মানে ফ্যামিলির ডাক্তারই বলতে পারো, আমার বাপের বাড়ির দিক দিয়ে দেখায়, মেয়েকে দেখিয়েছি। তোমাদের দাদা ভাই আজকে কয়েক বছর ধরে ওনার কাছে চেক আপ করে, আমার জামাইবাবুরা দেখায়, সবাই আর কি ওনাকে দেখায়, আমার দিদিরা দেখায়। তা ওনাকে আজকে দেখাতে যাবো, গাঙ্গুলি, শুভাশিস গাঙ্গুলি, উনি হলো মেডিসিনের ডাক্তার। এত কিছু খাচ্ছি, এত সব করছি, তাও আমার শরীরটা শুকিয়েই যাচ্ছে, দিনকে দিন শুকিয়েই যাচ্ছে, কোনো জোর পাচ্ছি না গায়ে। মনের জোরে আমি চলছি সব সময়ের জন্য, সব সময়ের জন্য মনের জোরে চলছি। কিসের জন্য এরকম হচ্ছে জানি না। অনেক বছর আগে, দু দু তিন বছর আগে আমার ভিটামিন শরীর থেকে কমে গেছিলো, তার জন্য ভিটামিন ইঞ্জেকশন চলেছে অনেক দিন, অনেক দিন ভিটামিন ইঞ্জেকশন চলেছে। তা হলো এবার দেখি কিসের জন্য এরকম হচ্ছে, তাই ওনার কাছে যাব, বলবো সব। কিন্তু আগের থেকে কি বলতো, আগে যেরকম আমি কিছু খেতে পারতাম না, সেই সমস্ত থেকে এখন একটু আগের দিয়ে একটু ইমপ্রুভ হয়েছে, কিন্তু শরীর থেকে ভিটামিনটা শুকিয়ে যাচ্ছে। কেন শুকিয়ে যাচ্ছে জানি না, মানে শুকিয়ে যাচ্ছে মানে শরীরটা শুকিয়ে যাচ্ছে, ভিটামিন শুকাচ্ছে না, সরি ভুল বললাম। মানে কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। এবার কেন তোমাদের বলছি, আমি না কাজ করি যে মনের জোর, আমি কোনো শক্তি পাই না গায়ে। একটু কথা বললে হাঁপিয়ে যাই, একটু কাজ করলে হাঁপিয়ে যাই, মাজা পিঠ লেগে আসে। যাই হোক, আর প্রতিমা আসছে না কদিন ধরে, এই জন্য প্রতিমার কাজগুলো আমার করতে হচ্ছে, ঘুরতে গেছে। বাসন মেজে নিলাম এখানে, এ দেখো এখানে কতগুলো বাসন মেজেছি, এখন ঠাকুর বাসন মাজলাম, রান্না সব হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বাইরের ওয়েদারটা আজকে, কদিন ধরে তো বৃষ্টি বৃষ্টি, আজকে সকালের দিকে একটুখানি গুড়ি গুড়ি নামলো, তা এখনও আর নামেনি, জামা কাপড় আর মেলিনি আছে। চলো আবার আসছি, অনেকক্ষণ বকবক করে ফেললাম। বন্ধুরা, তোমরা কি আমার চ্যানেলে ঢুকে গেছো? যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের বললাম না আমি জামা কাপড় মেলিনি, জামা কাপড় মেলেছিলাম, মেলে আবার তুলে এনে রেখে দিয়েছি। এবার ভুল করে বলে ফেলেছি যে জামা কাপড় মেলিনি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তো, তাহলে কি যে তুলে এনে রেখে দিই, একেবারে ছাদের দরজা টরজা দিয়ে রেখে এসেছি। ধর প্রত্যেক দিন যে কতবার করে জামা কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করি, একবার যাই ছাদে আবার নিয়ে আসি, আবার যে একটু রোদ্দুর দেখি আবার যাই আবার নিয়ে আসি। তা আজকে একবারই গেছিলাম, আর ভাল লাগছে না আমার, এতবার করে সিঁড়ি ভাঙতে ভাঙতে আমার শরীরে দেয় না, পারি না।
যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘরের জিনিসগুলো মুছে নিই, মুছতে চলে আসলাম। এবার ঘরের জিনিসগুলো মুছে তারপরে কালকে ঘর মুছেছি, আজকে আর ঘর মুছবো না, আজকে ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো। ঘর পাড়ানোর তো লোক নেই, কেউ নেই, তার কি করব? প্রত্যেকদিন মুছে লাভ আছে? তোমাদের দাদাভাই সেই সাত সকালে চলে যায়, আবার দুপুরবেলা আসে খাওয়ার জন্য, একটু থাকে, থেকে আবার রেস্ট করে আবার চলে যায়। আমি যা থাকি ঘরের মধ্যে। চলো আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। কি বলো তো বন্ধুরা, মেয়ে নিয়ে যাবে ডাক্তারখানায়, বুঝেছো? মেয়ে কোর্টে গেছে, কোর্টের কাজ করে আমাকে ডাক্তার দেখিয়ে দিয়ে তারপরে ও বাড়ি যাবে। আমি ভাবনায় চলে আসবো, ও সোদপুর চলে যাবে। আর এই নাইটিটা পরা দেখছো, কাজ করতে করতে নাইটি পুরো ভিজে গেছে, আর আমি ভেজা নাইটি পরে থাকতে পারি না, আমার ঘেন্না করে। এঁঠো জল টল গায়ে আসছে তো, বাসন মেজেছি, তাহলে কি আবার ফট করে বিছনায় উঠবো কখন তো ঠিক নেই, খারাপ লাগলো ফট করে গিয়ে শুয়ে পড়লাম। এই জন্য নাইটিটা ছেড়ে নিয়েছি, ছেড়ে ওই নাইটিটা ছেড়ে রেখেছি। আবার গা কাপড় ধোবো যখন, তখন আবার এই নাইটিটা ধুয়ে দেবো, আবার নাহলে ঠাকুরের আহ্নিক করবো, ফুল ফেলবো, ওর জন্য আবার নাইটি ছাড়বো। তাহলে কি যে না নাইটটা ছেড়ে নিই, তেমন যেন অস্বস্তি লাগে। আর একটা অভ্যাস কি বলতো, রান্না করতে করতে এরকমভাবে হাত মোছার অভ্যাস, এরকমভাবে হাত মোছার অভ্যাস, আর এই যে এটুকু জায়গা পুরো ভিজে যায়। যাই চলো, অনেকক্ষণ বকবক করলাম আজকে। অনেকটা সময় পর আবার তোমাদের সামনে চলে আসলাম। চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। তোমাদের সাথে আর দুপুরের রেসিপিও শেয়ার করা হয়নি, মনে নেই, রাত্রেবেলা করব শেয়ার। এখন বেরোবো, রেডি হয়ে গেছি আমি। এই দেখো, এই যে রেডি হয়ে গেছি, দাঁড়াও ফ্ল্যাশ হচ্ছে। এইভাবে রেডি হয়েছি, ডাক্তার দেখাতে যাব, এখানে সাজার কিছু হয়নি। যাই চলো, এখন চারটে পঁয়ত্রিশে গাড়িটা ধরবো। বদ্দি আবার অসুস্থ হয়ে গেছে হঠাৎ হঠাৎ না, ওর কদিন ধরে শরীরটা খারাপ, কবে দিয়ে বলছি ডাক্তার দেখাতে ডাক্তার দেখাতে, দেখাতে যায় না। অনেকদিন ধরে বলছি কি তুই ডাক্তারটা দেখা, ওনাকেই দেখাতে বলছি, কিন্তু দেখাতে আর যায় না। তা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, এবার আমার সঙ্গেই যাচ্ছে। মেয়ে তো বারাসাত থেকে উঠবে, আর আমি এখান দিয়ে যাচ্ছি। আর দেখো কি হারে রোদ্দুর বেরিয়েছে এখন, বুঝেছো? দেখো একদম গনগন করছে রোদে, বুঝেছো? দারুণ রোদ্দুর বেরিয়েছে। আমি আর সব তুলে রেখে আসলাম। একটু আগে যা মেঘ ছিল আকাশে, কি করব। যাই চলো বেরোবো, চারটে পঁয়ত্রিশে মনে হয়, এখন একটু দেরি আছে, একটু পরে বেরোবো। যাই হোক সঙ্গে থাকো।
বন্ধুরা আমি স্টেশনে চলে এসেছি, হাওড়া লোকাল ঢুকে গেছে গাড়ি। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এখান দিয়ে দেখি বদ্দি আসবে, এখনো দেরি আছে গাড়ি ছাড়ার প্রচুর, সবে ঢুকলো তো। আমি টিকিট কেটে চলে আসলাম। বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, এই যে বদ্দি এখানে বসা, আর এই ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। আর মেয়ে উঠবে বারাসাত থেকে, বাবু উঠলে বাবু যা বসা জায়গা আছে। বন্ধুরা যে মেয়ে উঠে গেছে, আমি উঠে গেছি। আর এখানে বদ্দি আছে, দেখালাম তোমাদেরকে। আর ট্রেনে খুব ভিড়, ভালো ভিড় অবস্থা। বন্ধুরা এই যে আমরা বাসে উঠে গেছি, এবার এখান থেকে যাব ডাক্তারখানায়। এই যে মেয়ে বাসে করে যাচ্ছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এই যে এখানে বদ্দি এখনো বসা রয়েছে, আর ডাক্তার তো ভিডিও করা উচিত না ডাক্তারবাবু। এই যে চলো এখন ট্রেন ধরবো, বাড়ি যাব। উঠে গেছি, এখানে বদ্দি একটু শুয়ে আছে, শরীরটা ভালো না তোর। আর মেয়ে চলে গেছে। এখন শিয়ালদা স্টেশনে রয়েছি আমরা, ট্রেন এখনো ছাড়েনি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো। আর মেয়ে চলে গেছে। ওইভাবে শুতে পারবি? হ্যাঁ, ক্যান্টনমেন্ট ছাড়লো। এখন আমাদের বাড়ি যেতে যেতে সাড়ে নটা তো বাজবেই, সাড়ে নটা বেশি ছাড়া কম না। বাড়ি চলে এসেছি, এসে সন্ধ্যা পুজো দিয়ে তোমাদের দাদাভাইকে রুটি করে দিলাম। এই যে রুটি খাচ্ছে, রুটি আর তরকারি। আর দুপুরে আজকে রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, এখন একটু শেয়ার করে নিই। এই যে এখানে করেছিলাম মাছের কাঁটা দিয়ে, শাপলা দিয়ে আর কুমড়ো দিয়ে ঘন্ট। আর এখানে যে এক পিস মাছ আছে, বোয়াল মাছ করেছিলাম আলু দিয়ে ঝোল। এই যে এই হলো, আমি এখন খেয়ে নেবো। আর বড়দিকে তো দিদির ছেলে এসে নিয়ে গেছে। আর অনেক টাকার ওষুধ দিয়েছে, রিপোর্ট প্রচুর রিপোর্ট দিয়েছে। আর ওষুধ আনতে হবে, চার রকম ওষুধ দিয়েছে, ভিটামিন ওষুধ টষুধগুলো দিয়েছে। তারপরে রিপোর্ট সবই করতে হবে, যত মানে রক্ত রিপোর্ট যত আছে আর কি, থাইরয়েড থেকে আরম্ভ করে লিকুইড প্রোফাইল থেকে আরম্ভ করে তোমার সুগার সব কিছু, ইউরিন সব রিপোর্ট করতে দিয়েছে। যাই হোক, রাত্রির বাজে এখন সাড়ে দশটা, আমি খাবো, তাহলে রাখছি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। টাটা।